আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও খুব স্পেশাল হতে চলেছে যারা ফ্রিল্যান্সিং করে আর যারা সার্ভিস বেসড কাজ করে থাকেন। আমরা যখন ফ্রিল্যান্সিং করি অথবা কোনো সার্ভিস বেসড কাজ করে থাকি, তখন আমাদের অপর প্রান্তের যে client থাকে সেই ক্লায়েন্টের কথা বলাটা বা ক্লাইন্ট কি বলতে চাইছে সেটা বোঝাটা খুব দুষ্কর হয়ে ওঠে। মাঝে মাঝে আমরা কথা বুঝতে পারি না ক্লাইন্ট আসলে কি চাইছেন আর আমরা অ্যাজ এ ডেলিভারেবলস কি কি দেব বা ক্লাইন্ট কিভাবে ডিজাইন করাতে চাইছেন, কিভাবে কাজ করাতে চাইছেন এবং আমরা তার পরিবর্তে কিভাবে কাজটা তাদেরকে ডেলিভার করব। আজকের এই সমাধান নিয়ে আজকে এই সমস্যার কথাই আমি এই ভিডিওতে ডিসকাস করব। তো যারা আমার ভিডিওতে নতুন তাদের বলবো, আমার নাম sahed hassan, আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং দু হাজার একুশ থেকে বিগত চার বছর থেকে আমি গ্রাফিক ডিজাইনের পেইড মেন্টরশিপ দিয়ে আসছি। যদি এই ভিডিও দেখার পরে আপনার মনে হয় আপনি আমার পেইড গ্রুপে জয়েন হবেন তো অবশ্যই হতে পারেন। আমি গ্রুপের সমস্ত ডিটেলসের যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশন দিয়ে রাখছি, একবার ভিজিট করে আসবে। তো চলুন চলে যাব সমাধানে। প্রথম সমাধানে যাওয়ার আগে এই ভিডিওটা আমি বলবো, যদি আপনার কোনো ফ্রিল্যান্সার বন্ধু থাকে বা কোনো ফ্রিল্যান্সার আত্মীয় স্বজন থাকে তাদের কাছে একবার শেয়ার করে দেবেন। চলুন সোজা চলে যাব ভিডিওতে। চলে আসি প্রথম সমস্যায়, সমস্যার বর্ণনা। আসলে আমরা কোন ধরনের সমস্যা ফেস করে থাকি? যখন ক্লায়েন্টের সাথে কথা বলা হয় আমাদের একটা এক্সাইটমেন্ট কাজ করে যে আমি এই কাজটা পেয়েছি, তো এরকম বিভিন্ন ধরনের এক্সাইটমেন্ট কাজ করে। এই এক্সাইটমেন্টের বশে ক্লায়েন্ট আসলে অনেক সময় কি করে কি বলছে সেগুলো আমরা মনোযোগ সহকারে শুনি না। ক্লায়েন্ট ম্যাক্সিমাম সময় ডিটেলসে আপনাকে কোনো কিছু বলে না, কারণ স্বভাবতই তাদের কাছে কিন্তু ততটা নলেজ থাকে না যতটা আপনি কাজ করছেন। অ্যাজ এ ফ্রিল্যান্সার আপনার যতটা টেকনিক্যাল নলেজ থাকবে তাদের কাছে কিন্তু ততটা সেই নলেজটা থাকে না, যার কারণে তারা কিন্তু ছোটোখাটো খুঁটিনাটি বিষয়গুলো খুঁটিয়ে খুঁটিয়ে আপনার কাছে বলবে না। আপনার কিন্তু প্রথম দায়িত্ব হচ্ছে বিষয়গুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে সুন্দরভাবে শুনে নেওয়া এবং সেগুলোকে অবশ্যই নোট ডাউন করে নেওয়া। যদি আপনি এরকম না করতে পারেন তাহলে রেজাল্ট একটাই, সেটা হচ্ছে বারবার রিভিশনস আর আপনার ডিপ্রেশন বাড়া। আপনি আজকে সকালেই একটা ক্লায়েন্টকে কাজ জমা দিয়ে গেলেন, কিছুক্ষণ পরে রিপ্লাই আসলো, হয়তো আপনি ঘর ছেড়ে বেরিয়ে গেছেন আপনার অন্যরকম কাজে, তখনই রিপ্লাই আসলো, ভাই এটা আর একটু চেঞ্জেস দরকার, ভাই ওটা আর একটু চেঞ্জেস দরকার, এখানে আরেকটুখানি কালার চেঞ্জ দরকার, এখানে এই জায়গাটা ঠিকঠাক লাগছে না। সো এইরকম বিভিন্ন ধরনের সিচুয়েশান আমাদের সম্মুখীন হতে হয় যদি আমরা ক্লায়েন্টের কথা ঠিকঠাক না শুনি। যদি ক্লায়েন্ট সমস্ত কিছু ব্রিফ ডেসক্রিপশন না দেয়, এটা কিন্তু আপনার দায়িত্ব সঠিকভাবে এই ডেসক্রিপশনগুলোকে বুঝে নেওয়া। এটা কাজের আগে আপনি বুঝে নেবেন সঠিকভাবে, প্রয়োজনে আবারও বলছি আপনি নোট ডাউন করে নেবেন। দ্বিতীয় পয়েন্টে চলে আসি, আপনি কি কি প্রশ্ন করবেন।
এই প্রশ্নগুলোর মধ্যে অ্যাকচুয়ালি ডিপেন্ড করে আপনি কোন সেক্টরে কাজ করছেন। আমি যেমন গ্রাফিক ডিজাইনের সেক্টরে কাজ করছি, আমার স্টুডেন্টদের আমি যেভাবে বলে আসি আমি আপনাদেরকে সরাসরি সেইভাবে বলছি। যদি কোনো গ্রাফিক ডিজাইনের client হয় আর আপনি ক্লায়েন্টকে কি কি প্রশ্ন করতে পারেন, এ উত্তরে আমি বলবো প্রথমে আপনি শুনে নিন উনি কোন ধরনের ডিজাইন চাইছেন। যদি তার কাছে কোনো ইন্সপিরেশন থাকে বা উদাহরণ থাকে বা কোনো স্ক্রিনশট থাকে, ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কোনো ফটো থাকে যে উনি ওই ধরনের ডিজাইন চাইছেন, তো সেইটা আপনি আগে নিয়ে নিন, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো কোন ধরনের কালার টোন তিনি চাইছেন সেটা আপনি আগে শুনে নিন ভালো করে, যে কোন ধরনের কালার চাইছেন। অবশ্যই কালার সাইকোলজি আপনাকে জানতে হবে, কালার সাইকোলজির সমস্ত পার্টস আপনাকে কিন্তু জানতে হবে। এই ধরনের ক্লায়েন্টের যে সমস্যাগুলো আসে, এই সমস্যাগুলো সমাধানের জন্য কালার সাইকোলজি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় দেখে থাকি আমরা করছি ব্লু কালার দিয়ে, client চাইছে রেড কালার। আপনাকে কিন্তু এখানে দায়িত্ব পালন করতে হবে, আপনাকে ক্লায়েন্টকে বোঝাতে হবে যদি কোনো ডিজাইন ব্লু কালারের বেসড হয়, মানে যদি কোনো ডিজাইনের মিনিং ট্রাস্টেড হয়, বিশ্বাস হয়, এইরকম এডুকেশনাল কন্টেন্ট হয়, তাহলে সেখানে কিন্তু রেড কালার কিন্তু ইউজ করা যায় না। এই যে কালার সাইকোলজি যতক্ষণ আপনি জানতে না পারছেন ততক্ষণ কিন্তু আপনি এই জিনিসগুলো ক্লায়েন্টকে লজিক্যালি বোঝাতে পারবেন না, আর client আপনার কথা বিশ্বাসও করবেন না, because it will have any logic. ঠিক আছে? আপনাকে অথরিটি বিল্ড করতে হলে আপনাকে কিন্তু সঠিক ইনফরমেশন ক্লায়েন্টকে দিতে হবে। তারপরে তৃতীয়, টাইপোগ্রাফি সম্পর্কে জিজ্ঞাসা করুন। তাকে জিজ্ঞাসা করুন আপনার কি আদৌ কোনো ব্র্যান্ড ফন্ট আছে? যদি ব্র্যান্ড ফন্ট থাকে তাহলে সেই ফন্টের নামগুলো আমাকে বলুন, I will use that font. Okay? যদি না থাকে আপনি তাকে সাজেস্ট করবেন যে আপনার বিজনেস ক্যাটাগরি অনুযায়ী, আপনার ডিজাইন অনুযায়ী এই ফন্টগুলো কিন্তু আপনাকে স্যুট করবে। যদি সেই client ভালো বোঝে তাহলে অবশ্যই আপনার যে সাজেশনগুলো থাকবে সেই সাজেশনগুলো কিন্তু সে অবশ্যই নেবে। আর যদি মনে হয় কিছু client তো অবভিয়াসলি অনেক রকমেরই হয় client, কিছু client অবভিয়াসলি থাকে তাদের মন মতন আপনাকে কাজ করাবে। সো যদি সেক্ষেত্রে ক্লায়েন্টের কোনো রকম দরকার না হয় আপনাকে বলবে না আপনি এই ফন্ট ইউজ করুন বা অন্য একটা ফন্ট ইউজ করুন, সেক্ষেত্রে আপনি ক্লায়েন্টের চাহিদা অনুসারে আপনি করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তারপরে পয়েন্ট, ডেলিভারি করার সময় ডেলিভারির ফরম্যাটটা কি হবে। অনেক সময় আমরা দেখে থাকি প্রিন্টেবল কোনো ডিজাইন যখন আমরা ডেলিভার করতে যাই তখন সিএমওয়াইকে মোড অন করে নিতে হয়, সিএমওয়াইকেতে আমাদের ডেলিভার করতে হয়, যেটা ক্যানভা থেকে আমরা যখন ডিজাইন করি সাধারণত আমার স্টুডেন্টরা এই প্রবলেমটা অনেকেই ফেস করেছে যে যদি ক্যানভার কোনো ডিজাইন হয় তাহলে হয়তো client চাইছে আমি পিএইচডি ফাইল চাইবো বা এআই ফাইল চাইবো। সেক্ষেত্রে কাজ যখন নেবেন, কাজ নেওয়ার প্রথমেই আপনি মেক শিওর করে নেবেন যে ক্লায়েন্টের ডেলিভারিটা কোন ভার্সানে হবে। ডেলিভারি কাজ হওয়ার আগে ডেলিভারি যখন করবেন আপনি আপনার ডেলিভারেবলসগুলো, তখন সঠিকভাবে ফরম্যাটগুলো নির্বাচন করুন, তৈরি করুন, দেন ডেলিভার করুন।
পরের পার্টে চলে আসছি, কনফার্মেশন পার্ট, যেখানে আপনাকে একটু লিখিত রাখতে হবে, আপনাকে একটু প্রমাণ রাখতে হবে। যেমন ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের ক্ষেত্রে তারা সাধারণত হোয়াটসঅ্যাপ চ্যাটে কথা বলতে চায় না, তারা সাধারণত ইমেইলিংয়ে তারা কথাবার্তা বলে। কিন্তু আমাদের লোকাল ক্লায়েন্টস, আমরা সাধারণত এশিয়ার যেসব ক্লায়েন্টস, ভারত, বাংলাদেশ বলুন, এইসব ক্লায়েন্টস আমরা কি করি, আমরা হোয়াটসঅ্যাপে বেশি কথা বলে থাকি। তো সেই রেফারেন্সগুলো আপনি লেখার চেষ্টা করুন, সেই রেফারেন্সগুলো কথা রেখে দেওয়ার চেষ্টা করুন এবং যখন আপনার কথার বিপরীতে কথা আসবে তখন সেই রেফারেন্সগুলো দেখানোর চেষ্টা করুন। কাজ শুরু করার আগে আপনি আরেকবার তাকে কনফার্মেশন দিন যে অ্যাজ পার our discussion আমাদের কিন্তু এই এই কথা হয়েছে, আপনি যদি কনফার্ম করেন তাহলে আমি এই কাজটা কিন্তু শুরু করছি। এইরকমভাবে তাদের কাছ থেকে একটা কনফার্মেশন নিয়ে নিন। এতে দু পক্ষেরই লাভ। এক প- আপনি যদি কাজ করে থাকেন তাহলে আপনার লাভ হচ্ছে, client আপনাকে কনফার্ম করছে যে যা যা আমরা আলোচনা করেছি সেগুলো পুরো কনফার্মড, আপনি কাজ শুরু করতে পারেন। আর ক্লায়েন্টের তরফ থেকে ক্লায়েন্টের সুবিধা হচ্ছে সে আরেকবার দেখে নিতে পারলো আমরা কি আলোচনা করেছি, আমি কি কি বলেছি, এইগুলোই কনফার্ম করার পর কা- আমাদের যে ফ্রিল্যান্সার আছে সে কিন্তু কনফার্ম করছে। এতে কি হয়, আপনার প্রফেশনালিজমটাও বাড়ে আর ক্লায়েন্টের এন্ড থেকেও তার একটা বিশ্বাস তৈরি হয় যে না, সত্যি আমরা যেভাবে কাজ এগোচ্ছি একটা প্রফেশনাল প্রসেস। এই প্রসেসটা ফলো করবেন, আশা করি এই প্রসেসটা আপনাকে ভীষণ বড় কাজে দেবে। এবার চলে আসে একদম শেষ দিক, কথা সহজভাবে বলা শিখুন। আপনি ঘুরিয়ে পেঁচিয়ে মিথ্যা কথা এসব কখনোই ক্লায়েন্টের সাথে বলবেন না। আপনি যতটুকু পারবেন ততটুকুই ক্লায়েন্টকে বলবেন, আর কথা সহজভাবে বলবেন। এমন কোনো ডিজাইনের টার্মস, এমন কোনো টেকনিক্যাল টার্মস আপনি ইউজ করবেন না যেগুলো ক্লায়েন্টের বোধগম্য না হয়, সেগুলো মাথার ওপর দিয়ে দেখা যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আপনার অ্যাকচুয়ালি কোনো লাভ নেই। এটা কিন্তু অ্যাকচুয়ালি কনভারসেশনকে খুব কমপ্লেক্স করে তোলে। ফলে কি হয়, আ- আপনাদের মধ্যেই কমিউনিকেশন গ্যাপটা কিন্তু বেড়ে যাবে। কথা সহজভাবে বলবে, আপনি কি চাইছেন আর client কি চাইছে, এই দুটোর যে কনভারসেশন হবে এটা সহজভাবে আপনারা কথাবার্তা বলবে। যত সহজভাবে, যত টার্মসগুলো সহজ ইউজ করবে, এমন কোনো টার্মস দেখা যাচ্ছে আপনি বললেন সেটা ডিজাইনেরই এমন একটা টার্মস যেটা client বুঝতে পারছেন না, চেষ্টা করুন সেই টার্মসটাকে ভেঙে সুন্দরভাবে তাকে বোঝানোর, ফলে আপনার কাজই সহজ হবে। আশা করি এই ভিডিওতে যতগুলো টিপস আমি আপনাদের দিয়েছি, ইন ফিউচার যখন কাজ করবে তখন আপনাদের এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন সেই সকল ফ্রিল্যান্সার বন্ধুদের কাছে বা সেই সকল ফ্রিল্যান্সার আত্মীয় স্বজনদের কাছে যাদের client হ্যান্ডেলিং এর সমস্যা হচ্ছে, তাদের কাছে শেয়ার করবেন। আর কমেন্টে অবশ্যই জানাবে যে আপনার সবচেয়ে বড় ক্লায়েন্টের সমস্যাটা কোনটা, আমি অবশ্যই রিপ্লাই করব। আর হ্যাঁ, একটা কথা, আমার পরবর্তী ব্যাচ কিন্তু শুরু হয়ে যাচ্ছে, গ্রাফিক ডিজাইনের পরবর্তী ব্যাচ। এই কথাটা বলতে আমি অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম। আপনি যদি মনে করেন যে আপনি আমার চ্যানেলটা অবশ্যই তার আগে ঘুরে আসবে, ঘুরে আসার পর যদি আপনি মনে করেন আমার শেখানোর পদ্ধতি আপনার ভালো লেগেছে, আমার শেখানোর সিস্টেমটা আপনার ভালো লেগেছে, আমি নতুন ব্যাচ শুরু করতে চলেছি ক্যানভা দিয়ে সম্পূর্ণ বিগিনারদের জন্যে একটা গ্রাফিক ডিজাইনের কোর্স আমি লাইভ ক্লাস করাচ্ছি। লাইভ ক্লাসের যে কোর্স, সেই কোর্সটা আমি চালু করতে চলেছি। অলরেডি একটা ব্যাচ শেষ হয়ে গেছে, আরেকটা ব্যাচ শুরু হতে চলেছে। তো আপনি যদি মনে করেন যে সেই ব্যাচে ভর্তি হবে, চারটে ইনস্টলমেন্টে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। প্রথমে অ্যাডমিশন ফি, তারপর প্রত্যেক মাসে একটা ইনস্টলমেন্ট দিয়ে আপনি কিন্তু টোটাল টাকাটা পরিশোধ করতে পারবেন। এমন সুযোগ আশা করি আপনার কাছে কেউ দেবে না। আপনি যদি এই সুযোগটা মিস না করতে চান এবং গ্রাফিক ডিজাইনের হাত ধরে এগিয়ে যেতে চান, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটা চেক করে থাকবে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। এই ভিডিওতে এই পর্যন্তই, অ্যানাউন্স শেষ। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।